8 মাস আপনি ওয়েট করুন, 240 দিন, আমি বলে দিচ্ছি 240 দিন ওয়েট করুন, এর বিচার হবে। অভয়া থেকে নিয়ে এই কসবার ল কলেজ, কামদুনি থেকে নিয়ে এই কসবার ল কলেজ, সবকটার বিচার হবে, কিন্তু 8 মাস পর।
কেন?
8 মাস পর মমতা ব্যানার্জি জেলে যাবে। মমতা ব্যানার্জি তো মুখ্যমন্ত্রী থাকবে না, প্রাক্তন মুখ্যমন্ত্রী হয়ে যাবেন।
এই যে ল কলেজ হলো, আরজিকর হলো, তারপরে এই ল কলেজের ঘটনা, এবার বাড়ির ছেলে মেয়েরা পড়তে যাবে কোথায়? এক তো বিদ্যালয়ে শিক্ষার মান, দ্বিতীয় এই সুরক্ষা। এই মমতা ব্যানার্জির রাজ্যে এই যে বদলা নয় বদল চাই, তারপরে হচ্ছে উন্নত রবীন্দ্র নজরুলের বাংলা, তার এই বাংলার মেয়ে এই ছবি।
মমতা ব্যানার্জি নিজের দলের ধর্ষক পুষে রেখেছেন। উনি ধর্ষকদেরকে পুষেছেন, উনি জঙ্গিদেরকে পুষেছেন, উনি দুর্নীতিবাজদেরকে পুষেছেন। সুশীল সমাজের জন্য কোনো জায়গা নেই। এই দলটার মূল কাজ হলো যেই পশ্চিমবঙ্গ, যেটা স্বামী বিবেকানন্দের পশ্চিমবঙ্গ বাংলা, যেই বাংলা ভূমি নেতাজির বাংলা ভূমি, যেই বাংলা ভূমি শ্যামাপ্রসাদের বাংলা ভূমি, সেই বাংলা ভূমিকে উনি পরিবর্তন করেছেন ধর্ষকের বাংলাতে। আজকে পার্ক স্ট্রিট থেকে নিয়ে কামদুনি থেকে নিয়ে হাঁসখালি থেকে নিয়ে সন্দেশখালি, আজকে নকশালবাড়ি থেকে নিয়ে জলপাইগুড়ি থেকে নিয়ে মালদা থেকে নিয়ে আর আরজি করের পর আজকে এই ল কলেজ। কোথায় আজকে মহিলারা সুরক্ষিত? কোথায় আজকে নারী সুরক্ষিত? নারীর কথা ছেড়ে দিন আপনি, আজকে মানুষ সুরক্ষিত নেই। এই রাজ্যে মানুষ হয়ে জন্মানো একটা দুর্ভাগ্যের বিষয়। এখানে কুকুর বেড়াল হয়ে জন্মানোটা হয়তো একটু কিছু সৌভাগ্যের বিষয় আছে, মানুষ কিছু খাবার দিয়ে দেবে, সে খেয়ে দিয়ে হয়তো রাস্তার মধ্যে পড়ে থাকবে, সুখে থাকবে। মানুষ হয়ে জন্মানো তৃণমূল আমলে মানুষ হয়ে জন্মানো দুর্ভাগ্যের বিষয়।
তৃণমূলের মুখপাত্ররা অন্য কথা বলছে, বলছে যে এই যে পুলিশ গ্রেপ্তার করার পর খবর হয়েছে, এই যে বাংলার পুলিশ সব।
পুলিশের কতটা সক্রিয়তা আমরা দেখেছি তো, মালদা মুর্শিদাবাদে দেখেছিলাম তো, আমরা দেখেছিলাম তো মহেশতলাতে সাদা রুমাল নাড়িয়ে নাড়িয়ে নিজের প্রাণ বাঁচিয়েছিল। আমরা দেখেছি তো পুলিশকে টেবিলের তলায় ঢুকে যেতে। এই পুলিশই, আমি বলছি, এই পুলিশের কত সুন্দর কাজ করেছে। তৃণমূলের মুখপাত্রদেরকে একবার গিয়ে প্রশ্ন করা উচিত। আমি দেখাচ্ছি একবার। এই তৃণমূলের পুলিশ এই মনোজিৎকে নিয়ে, এই মনোজিৎটা কে? তৃণমূলের মুখপাত্রদেরকে তো আগে উত্তর দিতে হবে যে মনোজিৎ মিশ্রটা কে, এই ব্যক্তিটাকে তৈরি কে করেছে? এই ব্যক্তি, এই ক্রিমিনালটাকে তৈরি করেছে তৃণমূল কংগ্রেস। এ মায়ের পেট থেকে তো ক্রিমিনাল হয়ে জন্ম নেয়নি।
কোথায়? তৃণাঙ্কুর তো বলছে তৃণমূল ছাত্র পরিষদ করেই না।
আরে তৃণাঙ্কুর কি বলবে? আমি তৃণাঙ্কুরকে চ্যালেঞ্জ করে বলছি, ও নিজে জিটিএ তে চোর, জিটিএ স্ক্যামে ওর নাম রয়েছে। ও নিজে চাকরি দেওয়ার নাম করে উনি ও টাকা তুলেছে, ও তো নিজে চোর।
শুভেন্দু অধিকারী বাদ বাকি ওর ইতিহাসটা বলে দিয়েছে যে ওর ইতিহাসটা কি। এই মনোজিৎ মিশ্রকে তৈরি করেছে কে? তৃণাঙ্কুর অভিষেক ব্যানার্জি, চন্দ্রিমা ভট্টাচার্য, অশোক দেব এবং স্বয়ং মমতা ব্যানার্জি। ও মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি আশীর্বাদ প্রাপ্ত, আশীর্বাদ ধন্য, স্নেহধন্য। ওর 2014 থেকে এই রেকর্ড ওর। 2014 সালে আলিপুর থানায় মনোজিতের বিরুদ্ধে প্রথম অভিযোগ, বাঁশ দিয়ে এক যুবককে মারধর করে, পরে খুনের চেষ্টা করে। কি করছিল তৃণমূল? এই রাজ্যের পুলিশ ও একদিনেই বেল পেয়ে যায়, এই রাজ্যের পুলিশ ওর বেলের বিরোধিতা করে না। তারপরে 2017 ল কলেজের এক ছাত্রকে মারধর, অস্ত্র দিয়ে ভয় দেখানোর অভিযোগ, কসবা থানায় অস্ত্র আইনের মামলা। অস্ত্র আইনের মামলা হওয়ার পরেও কি করছিল পুলিশ? কেন পুলিশ ওকে এভাবে ছেড়ে রেখেছিল? কোনো ওকে বেল নিতে যেতে হতো না, ওর বেল একদিনে হয়ে যেত। 2018 কালীঘাট থেকে এক ব্যবসায়ীকে অস্ত্র দেখিয়ে হুমকি। এই অস্ত্রই পেত কোথায় থেকে? অস্ত্রটা আসতো কোথায় থেকে এর কাছে? পুলিশ কোনোদিন জিজ্ঞাসাবাদ করার কাছে ক্ষমতা হয়নি। কেন? কারণ ও মমতা ব্যানার্জি স্নেহধন্য। 2022 সাল হরিদেবপুর থানাতে, এর যত থানা আছে সব থানাতে একটা করে নামে কেস। হরিদেবপুর থানাতে মহিলার শ্লীলতাহানি করেছে। তারপরেও তৃণমূল একে ওই কলেজের ইউনিটে টিএমসিপির প্রেসিডেন্ট করেছিল। সার্থক ব্যানার্জি একে নিজের কমিটিতে জেনারেল সেক্রেটারি, মহাসচিব বলে, সেই মহাসচিবের পদে সাধারণ সম্পাদকের পদে বসিয়ে রেখেছিল। তারপর এখানেই শেষ নয়, কলেজ বিরোধী গোষ্ঠীর এক ছাত্রকে মারধরের অভিযোগ কসবা থানায়, সেই 2022-এ। আবার 2024, 24 বছরের এক যুবককে মারধর, টালিগঞ্জ থানায় মামলা। সব কটা ক্ষেত্রেই এই প্রভাবশালী মনোজিৎ মিশ্র বেল পেয়ে যায়, আর কোনো রকমের অ্যাকশন হয় না। পুলিশ কি করছিল? নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিল? পুলিশের হাত মমতা ব্যানার্জি বেঁধে দিয়েছে, পুলিশকে অন্ধ করে দিয়েছে, পুলিশকে বিকলাঙ্গ করে দিয়েছে, প্যারালাইসিস করে দিয়েছে, প্যারালাইজড পুলিশ। এই রাজ্যের পুলিশ প্যারালাইজড, এর অঙ্গ নেই, এ অন্ধ, দেখতে পায় না, এর কান খারাপ, শুনতে পায় না, অন্যায়ের বিরুদ্ধে বলতে পারে না। এইটা হলো বর্তমানের পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ।
না, মনোজিৎ মিশ্র একবার শেষ বাঁচার জন্য ফোন করেছিল, কিন্তু সে ফোনটা প্রভাবশালী এক তৃণমূল নেতার কাছে গিয়েছিল, কিন্তু সে ফোনে এবার আর সাড়া মিলল না।
সাড়া মিলল না আপনাদের জন্য, কারণ আপনারা যেভাবে মিডিয়া যেভাবে তুললো বিষয়টাকে, এবং প্রধান অপোজিশন পার্টি bjp যেভাবে রাস্তায় নেমেছে, এখন উনি ভাবছেন ছেড়ে দে মা পালিয়ে বাঁচি, এখনই ধামাচাপা দিচ্ছেন। দেখুন একই ঘটনা কিন্তু অভয়ার সাথে এর একটাই পার্থক্য, অভয়াকে মেরে ফেলেছিল ওরা, মেরে ফেলতে ওরা সাফল্য পেয়েছিল? এখানে যার ধর্ষণটা হয়েছে সেই ভিকটিমকে এরা মারতে পারেনি, প্রাণে মারতে পারেনি। ও যে বেঁচে গেল না, এখানটাতেই এরা ফেঁসে গেল। না হলে পুরো একদম পুরো প্রমাণ লোপাট করার জন্য ওই থানার আইসি থেকে ওসি থেকে নিয়ে তৃণমূল থেকে নিয়ে আইনজীবী পাঠিয়ে লোকজনকে নামিয়ে প্রমাণ লোপাট করে কলেজ বন্ধ করে সব একই রকম। এরা কালকে যদি বেল পেয়ে যায় আশ্চর্য হবেন না, আমরা বারবার বলছি এর বিচার এখন হবেই না। আপনি কার কাছে বিচারের আশা করছেন? মমতা ব্যানার্জি যে বলে রেপ তো একটা, ধর্ষণ একটা ছোট ঘটনা, গায়ে যদি জ্বর হয় তাহলে রেপও হয়, এই ব্যক্তির কাছে আপনি আশা করছেন? হবে না, এর বিচার তো 8 মাস পরে হবে। যেমন অতীতে আমরা দেখেছি যারা চারাচুরি করেছিল তার যে জাস্টিস সেটা কয়েক বছর পর, দশক পর পাওয়া গেছিল। এর বিচারটা এখন হবে না, এটা এখন কেসগুলো এখন চোখের আছে। 8 মাস আপনি ওয়েট করুন, 240 দিন, আমি বলে দিচ্ছি 240 দিন ওয়েট করুন, এর বিচার হবে। অভয়া থেকে নিয়ে এই কসবার ল কলেজ, কামদুনি থেকে নিয়ে এই কসবার ল কলেজ, সবকটার বিচার হবে, কিন্তু 8 মাস পর।
কেন?
8 মাস পর মমতা ব্যানার্জি জেলে যাবে। মমতা ব্যানার্জি তো মুখ্যমন্ত্রী থাকবে না, প্রাক্তন মুখ্যমন্ত্রী হয়ে যাবেন। উনি প্রাক্তন মুখ্যমন্ত্রী হবেন, উনি প্রাক্তন বিধায়িকা হবেন। এই সরকার আর থাকবে না, মানুষ আর রাখবে না এই সরকারকে।
কোথায়? মানুষের তো ব্যাপক ঢল, এই যে লক্ষীর ভান্ডার, বিভিন্ন সব প্রকল্প চলছে, মানুষ তো গ্রাম বাংলায় মমতা ব্যানার্জি এতেই ভাসছে। এই যে পুরীর জগন্নাথ মন্দির,
পুরীর জগন্নাথ মন্দিরের কথা তো আমি পরে বলবো। এই যে লক্ষীর ভান্ডার কথা বললেন আপনি, এখন বাংলার মানুষ একটাই কথা বলছে, আর কিচ্ছু লাগবে না, আপনি গদি থেকে চলে যান, আপনি ছেড়ে দিন। আপনি অনেক কিছু দাবি করছেন, অনেক কিছু দিয়েছেন, আর বাতেলা মারবেন না, আর লেকচার দেবেন না, আপনি ছেড়ে চলে যান। কারণ এই মমতা ব্যানার্জি তো লক্ষীর ভান্ডার দেয়নি, এই লক্ষীর ভান্ডার তো জনগণের টাকা, চাকরি না দিয়ে লক্ষীর ভান্ডার দিয়েছে। এই মমতা ব্যানার্জি কি করেছে? অ্যাচিভমেন্ট নাম্বার 1 মনোজিৎ মিশ্র তৈরি করেছে, অ্যাচিভমেন্ট নাম্বার 2 হলো শেখ শাহজাহান তৈরি করেছে, অ্যাচিভমেন্ট নাম্বার 3 হলো অনুব্রত মন্ডল তৈরি করেছে, অ্যাচিভমেন্ট নাম্বার 4 হলো আনসারুল্লাহ বাংলাকে ঢুকিয়েছে, অ্যাচিভমেন্ট নাম্বার 5 হলো উনি আল কায়দা ঢুকিয়েছে, অ্যাচিভমেন্ট নাম্বার 6 হলো উনি খাগড়াগড় ব্লাস্ট করিয়েছেন, অ্যাচিভমেন্ট নাম্বার 7 হলো উনি মুর্শিদাবাদে হিন্দুদেরকে হত্যা করিয়েছেন, অ্যাচিভমেন্ট নাম্বার 8 হলো উনি এসএসসির চাকরি চুরি করেছেন, অ্যাচিভমেন্ট নাম্বার 9 হলো অ্যাডমিশনে দুর্নীতি করেছেন, আমি অ্যাডমিশনের দুর্নীতিতে আসছি। অ্যাচিভমেন্ট নাম্বার 10 হলো এই রাজ্যে উনি শিল্প তাড়িয়েছেন, শিল্পী তাড়িয়েছেন। এই হলো ওনার 10টা অ্যাচিভমেন্ট। এই ওনার 14 বছর, এখন আমি আরো গোনাতে পারি, কিন্তু ওনার প্রধান এই 14 বছরের এনার একটা মানে প্রধান 10টা অ্যাচিভমেন্ট।